করা যাবে না, আল্লাহ ছাড়া কারোর কাছে কিছু চাওয়া যাবে না। তো আপনার স্ত্রী সন্তান চাইছে কার কাছে? কার কাছে? জাজাকাল্লাহু খাইরান। মানে এই ভাই বুঝে। কার কাছে সন্তান চাইছে আপনার স্ত্রী? পীরের কাছে। আর আল্লাহ তাআলা মোহাম্মদকে বলছেন, আপনি বলে দেন না, একটু বলেন না যে যা কিছু চাইবা কার কাছে চাইবে? আল্লাহর কাছে। তো আপনার স্ত্রী গেল কেন গো পীরের কাছে? গেল কেন? হুজুরে বলেছে যে পীরের কাছে গেলে যা চাইবা তাই পাইবা। হুজুরে বলেছে হাতে তাবিজ বাঁধো, জিন ভূতে ধরবে না। হুজুরে বলেছে পীরের কাছে যাও, বেটা চাইলে বেটা হবে, মেয়ে চাইলে মেয়ে হবে। তাই তো আপনার স্ত্রী ফুরফুরা শরীফ গেছে, তাই তো আপনার স্ত্রী দরবার শরীফে গেছে, তাই তো আপনার স্ত্রী ফকিরের কাছে গেছে, যেই ফকির নিজে জানে না, সূরা ফাতিহাটাও বলতে পারে না, ওই আবার নাকি বড় কবিরাজ। 10 মাস ধরে গোসল করেনি, ওর চুল থেকে গন্ধ বেরোচ্ছে, ওই নাকি বড় আল্লাহর ওলি। জি দেখেননি? দেখেছেন। তা আপনার স্ত্রীর কি মাথাতে গোবর আছে না আপনার মাথায় গোবর আছে? না বাচ্চা হয়নি এই জন্য আপনার টেনশনে যার কাছে যেতে বলছে তার কাছে চলে যাচ্ছেন। একবার 2 রেখাত সালাত আদায় করেন, খুব সুন্দর করে উজু করেন, খুব সুন্দর করে উজু করার পরে সালাত আদায় করেন। সালাত আদায় যখন শেষ হয়ে যাবে, এক পর্যায়ে আল্লাহ তাআলা দরবারে হাত তুলে দেন। হাত তুলে দিয়ে দুই চোখের পানিকে top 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 করে ফেলে এক পর্যায়ে আল্লাহকে বলেন, আল্লাহ আজকে 7 বছরের বিবাহ হলো, আল্লাহ আমার স্ত্রীর গর্ভে কোনো বাচ্চা আসেনি, আল্লাহ আল্লাহ তুমি তো রহমান, তুমি তো দয়াবান, তুমি তো রহমান রহিম, তুমি তো গফুর রহিম, আল্লাহ তুমি সব কিছু পারো, আল্লাহ সব কিছু দিতে পারো, আল্লাহ তুমি বড় দয়াবান, তোমার কাছে ভিক্ষে চাইছি আল্লাহ, আল্লাহ তুমি আমার স্ত্রীর পেটে একটা সন্তান দাও। এই কথা বলতে বলতে যদি দুই চোখে পানি একবার বেরিয়ে যায়, সন্তান আসবেই আসবে ইনশাল্লাহ। ডাক্তারে যদিও বলে দেয় যে আপনার স্ত্রী বাঁচা, আপনার স্ত্রী বাচ্চা হবে না, তবুও আসবে। কেন বলেন তো? দোয়া কি পরিবর্তন করতে পারে? ভাগ্য পরিবর্তন করতে পারে। জাযাকাল্লাহু খাইরান। দোয়া কি পরিবর্তন করতে পারে? ভাগ্য। দোয়া এমন একটা অস্ত্র যে ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে, তাছাড়া পৃথিবীর কোনো আর কিছু নেই যে ভাগ্য পরিবর্তন করতে পারে। আমার গাড়িতে যেতে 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 রায়গঞ্জের মাথাতে অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যু লেখা ছিল। আমি এখন এখানে আল্লাহকে বললাম, আল্লাহ আমি যেন খুব সুন্দর করে জঙ্গিপুর সন্তোষপুরে আমি বাড়ি যেন ফেরত চলে যেতে পারি, আল্লাহ এই দোয়া তুমি আমার কবুল করো মাবুদ। আল্লাহ দোয়া কবুল করলেন, রায়গঞ্জে অ্যাক্সিডেন্টটা হলো না, কিন্তু রায়গঞ্জে ঠিকই আমার মৃত্যু লেখা ছিল। কথা কি বুঝাতে পেরেছি? দোয়া এমনই একটা জিনিস মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে। তাই পীরের কাছে যাওয়া লাগে না সন্তান চাইতে, পীরের কাছে সন্তান চাইতে যাওয়া লাগে না। চাইবো কার কাছে? আল্লাহর কাছে। ওই পীর নিজে কবরে ঠিক আছে কিনা, হয়তো এখন ফেরেশতারা বাটাম পিটা করছে তাকে, ও কি দিবে, ও কি দিবে?
ও কি উপকার করবে আপনার? আপনার হুজুরে যে বলেছে কিয়ামতের মাঠে একটা বড় নৌকা আসবে, নৌকাতে এসে সমস্ত পীর মুরিদকে নিয়ে চলে যাবে, বলেনি আপনার হুজুর? আপনার হুজুর বলেছে। আপনার এই হুজুরের জায়গাতে আবারও আসবো, বা শুধু ওই পয়েন্টটা মনে রাখেন। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর মানুষ তোমরা মনে